পারে।
দাম বেশি হতে পারে। মাল বন্ধ, মানে আসা বন্ধ এরকম শুনতেছি।
বাজার একটু বেশি গেছে, সবটা বন্ধ হইব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে সন্ধ্যায় নিয়ে এসেছি মিরপুর 11 পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। এই বাজারে চলছে, দেখতেই পাচ্ছেন আমদানি মোটামুটি আছে, দাম কিন্তু আজকে নাকি একটু পেঁয়াজের দাম বাড়ছে, আলুর দাম তো বাড়ছেই বাড়ছে। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্য আলোচনার মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশ ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু সন্ধ্যায় নিয়ে এসেছি আমার এই বড় ভাই আজকে পেঁয়াজ আলু রসুন কেমন বিক্রি করছে সেটাই জানবো। কালকেও কি এই রেটে বিক্রি করবেন?
এটা বলতে পারবো না, আগামীটা আগামীকালকে জি
বলতে পারবেন না, কিনা তো কালকে আজকের মাল, তাহলে কালকে একই রেটে বিক্রি করবেন?
করতেও পারি।
আচ্ছা, বাজার আজকে কেমন মনে হচ্ছে?
বাজার একটু বেশি গেছে সকালে, পরে আবার আগের মতোই গেছে।
আগের মতোই গেছে একটু নাকি?
হ্যাঁ, সকালে ফার্স্টে একটু উড়ে ওই যে শুনছে ইন্ডিয়া বন্ধ হয়ে যাবো, ওখানে উড়ে নাচছে। নাচার পরে যখন আবার কিনা বাদ দিছে, আমরা কইছি কিনেন না, তখন আবার এই কাল 4000 4000, ফার্স্টে ধাক্কা ঠেলা 4500।
হ্যাঁ, 4500 গেছে। এটা কি পাবনার পেঁয়াজ?
হ্যাঁ, লাস্টে আবার 4000 পাবনা। হ্যাঁ,
আবার ঝিটকা বা সোনাপুর?
ওই সব জায়গায় লাস্টে আবার এই 300-400 টাকা 500 টাকা কম।
তাই না?
জি,
আসলে এমন হলো কেন? আসলে কি সত্যি বন্ধ হতে পারে?
ওই এটা শুনছে ওর, আবার পরে খবর হয়েছে যে এখনো শিউর না, যখন হচ্ছে শিউর না তবে কিনা বাদ দিয়ে বন্ধ হয়ে গেছে।
শুনছি নাকি আলুর বাজারও বন্ধ হচ্ছে, আলু বন্ধ হচ্ছে নাকি?
আলুর বাজারটা একটু চাঙ্গা, আলুর বাজারটা বন্ধ হইব। পেঁয়াজটা আসবে, পেঁয়াজের সমস্যা নাই,
হ্যাঁ, পেঁয়াজ তো আমার আসার কথাই আমার মনে হচ্ছে।
পেঁয়াজ আসবে।
আজকে এই আলু কত বিক্রি করছেন? এই আলুটা এইটা 68 টাকা, একদম রাজশাহীর ফ্রেশ মাল, দেখলে খেতে ইচ্ছা করছে নাকি?
এটা 68 টাকা। জি, রাজশাহী। জি, এটা না, এটা জয়পুরের।
আর এই মালটা কি ইন্ডিয়ান?
এটা 60 টাকা, ওই যে সামনে
জয়পুরহাট। আচ্ছা, এইটা ইন্ডিয়ান আর জয়পুরহাট একই মনে হয়। এটা বিক্রি করছেন কত?
একই, এটা 67 68 এরকম।
67 68। কালকেও কি এটা বিক্রি করবেন?
এই আলু যে কটা আছে এই কটা মনে করেন যে এই দামে বিক্রি করে।
ও, এই দামে বিক্রি করবেন। আর এই যে এলসি মাল কত বিক্রি করছেন?
এর এটা 60 টাকা।
ওনলি 60 টাকা বিক্রি করছেন। আর এই যে আমাদের বিক্রমপুরে আলু কত যাচ্ছে?
বিক্রমপুরেরটা আমার কাছে নাই, এটা নাই, এরকমই।
আপনার কাছে নাই, কিন্তু 63 64 যাচ্ছে, এরকমই যাচ্ছে।
যে
আর এটা কোথাকার মাল? এটা রাজস্থানে কত বিক্রি করছেন?
এটা ইন্ডিয়ান রাজস্থান, এটা 70 টাকা।
ওনলি 70 টাকা বিক্রি করছেন।
জি, আজকে আমার আগামীকালকে এটা এটা বেশি 75 টাকা।
আর এই মাল কত বিক্রি করছেন? এই মাল 75। এটা কোথাকার মাল?
এটা ইন্ডিয়ান, এটা হলো সাউথের,
সাউথের মাল বিক্রি করছে। আর এটা কি কোথাকার মাল?
এটা ইন্ডিয়ান সাউথ,
এটাও সাউথ। কত বিক্রি করছেন?
75 টাকা।
75। আর এই বস্তা, সালার বস্তা কত বিক্রি করছেন?
এটা নগরের নতুনটা, এটা 90 টাকা।
নগরের নতুন মাল কত বিক্রি করছেন? এটা ওনলি 90 টাকা বিক্রি করছেন, কমই আছে।
জি জি, মাল ভালো, পেঁয়াজ ভালো।
এটা ভালো বস্তা, সালা বস্তার দাম কিন্তু ভালো, একদম শুকনা ঝকঝকা। আর এই মাল কত বিক্রি করছেন?
দেশি আমাদের ফরিদপুরের করেছে, এটা 95 টাকা।
ওনলি 95 টাকা বিক্রি করছেন।
জি,
আর পাবনাটা যাচ্ছে কত?
পাবনাটা চলতেছে 110 টাকা।
115 টাকা তো দেখলাম আজকে।
15 টাকাও আছে, 10 টাকাও আছে, এক ধরনের একরকম পড়তা।
আচ্ছা, এটা কত বিক্রি করছেন?
এটা ওই যে রাজস্থানে, এটা 70 টাকা।
70 টাকা। আর তার মানে পেঁয়াজের বাজার ধাক্কা খাচ্ছে নাকি মনে করছেন?
আমার মনে হয় বেশি একটা কিছু হবে না।
আহ
আমার মনে হয় বেশি একটা কিছু হবে না, এরকমই থাকবো।
তার মানে ঠিকই থাকবে। যাক, এই যে
আজকে অনেক কাস্টমার মাল কিনে নাই, সকালে দাম চাইছি আর যেটা বিকালে সেই দামই ব্যস্ত আছি।
যাক,
কাস্টমার যেই দাম কইছে সেই দাম সকালে দিইনি, এখন ওই দামে ব্যস্ত আরি না।
না, ওইটা তো স্বাভাবিক, কিন্তু কালকে আবার বাড়াই দিয়ে না, এই হলো কথা।
না, আশা করি বেশি বাড়াবো না,
বাড়াবেন না, বেশি বাড়াবেন না, এমনি তো বাইরে গেছে,
হয়তো দুই একটা থাকলে এমনি তো মানুষের কষ্ট।
এমনি মানুষের কষ্ট।
আর আমরা ওই হিসাব হয়ে থাকলে আমাকে লস, আমরা কমিশনের ব্যবসা, বেচলে পাবো, না বেচলে বয়ে থাকলে লস
না, অনেক সময় ব্যাপারীরা আপনাদের বলে দেয় না।
হয় বলে, তাদের যখন লস হয় তখন কষ্ট লাগে, আবার লাভ হইলে একটু ভালো লাগে, এটাই স্বাভাবিক।
জি, একটু ঠিকানাটা বলেন।
কিন্তু হ্যাঁ, মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, দোকানটা মেসার্স তাকুয়া বাণিজ্যালয়, মিরপুর 11, মোবাইল নাম্বার 01976666264।
প্রিয় দর্শক, সন্ধ্যার দিকে নিয়ে এসেছি। আজকে সত্যিকারে বাজার কেমন যাচ্ছে আপনাদেরকে জানাবো। দেখতেই পাচ্ছেন সন্ধ্যার চালচিত্র। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
সকালেও জ্বালাতন করি, সন্ধ্যায় জ্বালাতন করি, আপনারা ঘুম নাই মনে হচ্ছে।
যতদিন হায়াতে বাচ্চা আছে আর সুস্থ থাকবে ততদিন জ্বালাতন থাকবেই।
যাক মাশাআল্লাহ, জাযা খায়ের। বেচা বিক্রি কেমন হচ্ছে কাকু?
বেচা বিক্রি অন্য অন্য দিনের তুলনায় মোটামুটি ভালো বললে চলে।
আজকে ভালো। আজকে নাকি দাম বাড়ছে নাকি?
বাজার তো অনেকটা গরম শোনাচ্ছে।
কি কালকে গরম রাখবেন না নরম করবেন?
এখন পার্টি যাদের যে সমস্ত পার্টির মালামাল আছে তারা তো বলছে তাদের নির্দেশ ছাড়া মাল বিক্রি করতে না,
বা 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 ওয়ার্নিং দিয়ে দিছে একদিনেই।
ওয়ার্নিং দিয়ে দিছে। তাহলে বোঝা যাচ্ছে যে মানে একটা কিছু হবে।
আসলে কি তাই? এলসি পেঁয়াজ কি এখন কম আসবে ইন্ডিয়া থেকে নাকি?
কি আইপি না IT বন্ধ করে দিলে নাকি বাজার আরো মানে অনেক বেড়ে যাবে, মানে এই ধরনেরই সবার আশা,
আচ্ছা, এই জন্যই একটু দাম বেশি হতে পারে।
দাম বেশি হতে পারে।
ইন্ডিয়ানের ভ্যাট ট্যাক্স নাকি?
ইন্ডিয়ানের ভ্যাট ট্যাক্স মানে ইন্ডিয়ান মাল বন্ধ, মানে আসা বন্ধ এরকম শুনতেছি, বাস্তবে কতটুকু কি তা জানি না।
আর এলসি আলুও তো বন্ধ হওয়ার কথা শুনছি
জি, ওইটার কারণেই তো বাজারে এই প্রভাবটা পড়তেছে, মানে বাজার বেশি এই প্রভাব অলরেডি পড়ে গেছে। আজকে বাংলাদেশের প্রত্যেকটা বাজারই 400-500 টাকা বাজার বেশি গেছে একদিনেই।
একদিনেই। যে বাজার 4000, 4100, 4200 ছিল, আজকে কত গেছে?
আজকে আপনার এই 400 টাকা 500 টাকা বেশি বাজারে শুনেছে, 4400-4500 আরো বেশি শুনেছে।
44-45 গেছে। আপনা
ইয়াতে আপনার ঝিটকা বাজারে শোনা হচ্ছে 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা, এই বলেন কি ডাকাত?
আর বলছে যে 5000 টাকা বাজার মাল দেখে শুনে বেশি, তাহলে আমরা মাল ধরে রাখি না 110 টাকা করে বিক্রি করে দিছি। ওর কথা হিসাবে পরে 125, 110 টাকা করে অলরেডি আমরা বিক্রি করে দিছি।
আল্লাহ তুমি রহম করো।
এখন আগামী দিন কি হয় জানি না, আগামী দিন হয়তো যে সমস্ত পার্টির মালামাল যেরকম আছে যেভাবে বেচতে বলে ওভাবে বিক্রি করতে হবে আর কি।
আচ্ছা, আজকে এই যে এই মালটা কোথায়কার মাল,
এটা সাউথের ভালো মাল সবচেয়ে, এটা 90 টাকা বিক্রি হয়েছে,
এর কত বিক্রি করছেন? আর এই যে বস্তার দা কত বিক্রি করছেন?
এটাও 90 টাকা বিক্রি হয়েছে।
এটা কি মাল সাউথের?
সাউথের মাল এই 19-20 মাল আর কি,
আচ্ছা, এইগুলো কি 90 কে বিক্রি করছেন?
একই মাল, ওইটা একই মাল।
একই মাল বিক্রি করছেন সন্ধ্যার দিকে কিন্তু প্রিয় দর্শক। আর আলু আজকে কত বিক্রি করছেন?
আলু আমরা 68 টাকা বিক্রি করেছি দেশিটা,
দেশি 68, দুইটাই
দুটোটাই লাল সাদা দুটোটাই।
68 টাকা বিক্রি করছেন। আর এলসি আলু কত বিক্রি করছেন?
এলসি আলু আজকে 62 টাকা বিক্রি হয়েছে।
এটা বিক্রি করছেন 62, এলসি আলু বিক্রি করছেন 62, মাল 62, এলসি মালও কিন্তু 62।
হ্যাঁ, এটা মান খুব ভালো মাল আর কি।
শুনলেই কেমন যেন লাগে, 62। তার মানে আর এই মালটা কত বিক্রি করছেন? এটা কোথাকার, কোথাকার মাল এটা?
এটা 85 টাকা বিক্রি হয়েছে। এটা ইন্ডিয়ার মালই, এটাকে কি মাল যেন বলে মানে ভুলে গেছে আর কি।
আচ্ছা, এইটা মাল 85 টাকা বিক্রি করছেন। আর আমাদের বিক্রমপুরে আলু কত বিক্রি করছেন?
বিক্রমপুরের আলু আজকে 63 64।
বিক্রমপুরে আলু 63 64 টাকা বিক্রি করছেন। আর রসুনের বাজার কেমন কাকু?
এটা হলো ঝিটকা বাজারের রসুন, এটা 210 টাকা।
এইটা 210 টাকা। এই যে নাটোরের রসুন না এটা,
না, নাটোরের এটা ছোট, এটাও 210 টাকা।
এইটা 210 টাকা। নাটোরের রসুন 220 টাকা 30 টাকা দেখলাম আর কি।
না, সব বড়টা, এটা ছোটটা।
হ্যাঁ বড়টা। আর এই যে মিশরের পেঁয়াজ নাকি এটা?
মিশরের পেঁয়াজ খাচ্ছে না, কম খাচ্ছে, আজকে 75 টাকা বিক্রি করছে করে
আপনি এত ধরে রাখছেন কেন? আপনি পানির দরে বিক্রি করে দেন কাকু। তাহলে এটা 75 চাচ্ছেন নাকি?
বিক্রি এখন খাইয়া নেবে, এখন দাম বাড়লে এমনি খাবে।
দাম বাড়লেই খায় ফেলাবো। এটাও তাহলে 85 নাকি? এটা 90 টাকা, এইটাও 90 টাকা বিক্রি হচ্ছে সালা বস্তা।
90 টাকা।
আর এটা কি পাবনা না ঝিটকার মাল? এটা
এটা ঝিটকার মাল 110 টাকা বিক্রি হয়েছে আজকে।
110 টাকা বিক্রি করছেন। পাবনার মাল বলে 115 টাকা যাচ্ছে আজকে নাকি?
আমরা 113 115 বিক্রি করছি।
আজকে 113 115 টাকা বিক্রি করছেন।
সকাল থেকে যেটা সবচেয়ে ভালো বাজার তো 20 টাকা হতে পারে
কালকে কি আরো বাড়তে পারে মনে হচ্ছে নাকি? 20 টাকা হতে পারে। তাই যদি যারা কিনছে এই জন্য ব্যাপারীরা বলে দিবে আপনি বিক্রি করেন না 20 টাকা ছাড়া নাকি?
এরকম। না, আজকে যেগুলো কিনছে প্রায় সেম 20 টাকা বিক্রি করতে হবে।
আচ্ছা, যাক, বাজার সহনীয় থাক প্রত্যাশা করছি। একটু যদি ঠিকানা বলেন।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর 11, মোবাইল 01716493212।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
বেচা বিক্রি কেমন করলেন সারাদিন?
আলহামদুলিল্লাহ ভালো।
সন্ধ্যায় জ্বালাতন করতে আসলাম। আজকে এই রসুন কত বিক্রি করলেন?
আজকে রসুন বেচছি 205 টাকা।
205 টাকা দেন তো নাকি?
দেই।
কিন্তু খুচরা বিক্রেতারা তো অনেক বিক্রি করে, 30 টাকা 40 টাকা বেশি লাভ করে নাকি?
হ্যাঁ, বেশি লাভ করে এরা।
আপনার মাল তো ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
205 টাকা দিবেন বস্তা কাটা, পাল্লা দিবেন না?
হুম হুম পাল্লা নিলে 10 টাকা, 210 টাকা।
আচ্ছা, পাল্লা নিলে 10। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা 200, 200
এটা 200, একটু নিম দেখা যাচ্ছে, 200 টাকা বিক্রি করছেন। আর এটা চায়না আদা দেখে মনে হচ্ছে, এটা কত?
চায়না আদা 160 টাকা।
160 টাকা। এটা কোয়ালিটি একটু নিম আছে, কিন্তু এই যে এটা মনে হয় ভালো নাকি?
হুম,
এটা কত বিক্রি করছেন?
এটা একই, এটা বস্তা কাটা আরো কম বেশি, 50 টাকা।
160 টাকা, 50 টাকা বস্তা কাটা।
হ্যাঁ,
আল্লাহ আকবার। আর দেশীয় রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন বিক্রি করছি 220 টাকা, পাল্লা 1100।
পাল্লা 1100, 220 টাকা বিক্রি করছেন।
জি।
আর এই যে জিরা আদা নাকি, এটা নাকি কেরালা আদা?
না, এটা কেরালা আদা না, এটা হলো ভিয়েতনাম।
এটা ভিয়েতনাম কত বিক্রি করছেন?
এটা বিক্রি করছি 160 টাকা করে,
এইটা 160 টাকা। দিলে তো চায়না আদা আর ভিয়েতনাম আদা একই হয়ে গেল, একই হয়ে গেল না?
প্রায় সেম। হ্যাঁ,
আর এই যে জিরা আদা, এটা কি আদা না কেরালা আদা কত বিক্রি করছেন?
কেরালা। কেরালা আদা বেচছি আজকে 90 টাকা বস্তা কাটা।
এইটা 90 টাকা বস্তা কাটা। আর পাল্লা নিলে
পাল্লা নিলে ধরেন 95।
5 টাকা বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এই রসুনও কি একই রেট নাকি?
এটা দেশি রসুন একই, ওই বাইরে যেটা আছে এটা 220 টাকা।
একই রেট, 200 ওনলি 20 টাকা। একটু ঠিকানাটা বলেন।
01920217937।
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।